Hare Krishna. Welcome everybody from Govardhan Eco Village. So we are visiting Govardhan Eco Village and the Vrindavan forest of Govardhan Eco Village, and in every where is there first time indicating we are getting some lesson from Srimad Bhagavatam verses. আজকে আপনাদেরকে যে গোবর্ধন ইকো ভিলেজের এই বৃন্দাবন ফরেস্টের আমরা যমুনা পার হয়ে যে মহাবনে এসে উপস্থিত হয়েছি, আপনারা দেখছেন মহাবন। এই মহাবনের ধার দিয়ে যখন আমরা যাব, এদিকে যমুনা ঘাট, যেটাকে বলা হচ্ছে ব্রহ্মাণ্ড ঘাট। এই ব্রহ্মাণ্ড ঘাটে কী লীলা হয়েছিল না, কৃষ্ণ যখন মাটি খেয়েছে তখন তার বন্ধুরা এবং বিশেষ করে ভ্রাতা বলরাম মায়ের কাছে অভিযোগ করেছে। এই যে ব্রহ্মাণ্ড ঘাটের আপনারা সাইন দেখতে পাচ্ছেন, সেই ব্রহ্মাণ্ড ঘাটের পাশেই সেই আম গাছের নিচে কি সুন্দর করে মূর্তি রয়েছে। মা যশোদা চেক করছেন কৃষ্ণের মাটি খেয়েছে কিনা। Mata Yashoda saw the universe in Krishna's mouth. তো মা যশোদা যখন কৃষ্ণকে বলছে মুখ হা করো, তখন মা যশোদা দেখছেন সমস্ত বিশ্ব ব্রহ্মাণ্ড কৃষ্ণের মুখে। তো এই ব্রহ্মাণ্ড ঘাটের সামনে থেকে আমরা একটি লীলা, বিশেষ করে ভাগবতের একটা শ্লোক থেকে লেসন নেব। So in front of Brahmanda Ghat we are now going to discuss one verse from Srimad Bhagavatam. So it is 7th canto, 13th chapter. Na sat shastreshu sajjeto na upajiveto jivikam vadavadan tajet tarkan pakham kamchana samshayet. So it is said that na asat shastreshu sajjeto. There is so many literature or books, magazine, novels, on dramas, many things that which does not contain the knowledge of Krishna or the knowledge for advancing in Krishna consciousness. অনেক ধরনের এই জাগতিক ম্যাটেরিয়াল বই রয়েছে, গ্রন্থ রয়েছে, নাটক, উপন্যাস রয়েছে, যেগুলো সঙ্গ করা উচিত নয়। বলছে one is desiring to advance in Krishna consciousness should not read the ordinary book. Prabhupada বলছেন কি যে কৃষ্ণ ভাবনায় উন্নতি করতে চাচ্ছে তার জাগতিক বই বা জাগতিক কথা শোনা উচিত নয়। So for this reason I am making some videos. আমি কিছু ভিডিও তৈরি করছি এই জন্যে যে many people always they spend their time in Facebook or YouTube and they are watching so many things regarding material knowledge and material news, material videos, cinema, song like this. অনেকে সময় কাটাচ্ছে জাগতিক খবর, জাগতিক টিকটক ভিডিও, বিভিন্ন ভিডিও দেখে সময় কাটাচ্ছে। সেজন্য তারা যদি ভিডিও স্ক্রলিং করতে করতে কখনো যদি এই কৃষ্ণ কথা শোনার সুযোগ পায়, তারা যদি একটু শুনে তাহলে মঙ্গল হবে। তো এটিকে সেবা হিসেবে গ্রহণ করে এই ভিডিও করে বিশেষ করে ভাগবতের শিক্ষা আমরা আলোচনা করার চেষ্টা করছি, যাতে করে বাই চান্স কেউ যদি এই ভাগবতের কথাও শুনে তাহলে তাদের জীবনে পরম মঙ্গল সাধিত হবে। So in this verse it is no অসৎ শাস্ত্রে তো সজ্জিত। So one should not read ordinary books, one should not hear about ordinary talks, ordinary news so much. And অসৎ শাস্ত্র সজ্জিত ন উপজীবিত জীবিকাম, and one should not give knowledge only for livelihood, only for earning money. শুধু টাকা উপার্জনের জন্য জ্ঞান বিতরণ করা উচিত নয়। And one should not give allurement to the disciples only to make follower. শুধুমাত্র শিষ্য বা অনুগামী করার জন্য কোনো প্রলোভন দেওয়া উচিত নয়। বাদ বাদন তজেত তর্কান। বাদ বাদন মিন্স আর্গুমেন্ট, কাউন্টার আর্গুমেন্ট, অর্থাৎ তর্ক বিতর্ক আমরা যেটা বলি। তজেত, he must give up, avoid this argument and counter argument if one wants to advance in spiritual life. আধ্যাত্মিক জীবন উন্নতি করার ক্ষেত্রে এই তর্ক বিতর্কের ত্যাগ করতে হবে। বাদ বাদম তজেত তর্কান পক্ষম কমচ ন সংশয়েত। And one should not align oneself in any party. If there is two parties, three parties, there is so many parties in this world. তো প্রভাত বলছেন, নারদমুনিও বলছেন যে কারো কোনো পক্ষ নেওয়া উচিত না। He should be neutral. A good devotee or a gentleman always remain neutral in any situation, in any place. অর্থাৎ যদি কেউ আধ্যাত্মিক জীবন উন্নতি করতে চায় তাকে কোনো পক্ষের অবলম্বন করে তর্ক করা উচিত নয়। So Prabhupada also said that sometimes it's needed for us to argue with some bodies, but as much as possible we should avoid the argument. মাঝে মাঝে আমাদেরকে কারোর সাথে তর্ক করতে হতেও পারে, কিন্তু যত বেশি সম্ভব আমাদেরকে তর্কটা অ্যাভয়েড করা উচিত। তাহলে কেন কী হবে? We can concentrate on the devotional service and in spiritual knowledge, and we can advance in Krishna consciousness, and there will be no problem and no enemy. আমাদের জীবনে কোনো শত্রু থাকবে না এবং আমরা কৃষ্ণ ভাবনায় মনকে যথাযথভাবে নিবিষ্ট করতে পারবো এবং যে কোনো কাজে আমরা কি করতে পারবো, সাকসেস অর্জন করতে পারবো। তা আমরা বৃন্দাবনের ফরেস্টে মহাবন থেকে আজকে এই সুন্দর শিক্ষাটা পাচ্ছি। আর অনেক আরেক জায়গায় রয়েছে, প্রহ্লাদ মহারাজ বলছেন নতে বিধু সাত্ত্বগতিম হি বিষ্ণুম, অর্থাৎ those who are so many contaminated or so much attached to the material world, they cannot gain their own What is to say, they cannot attain their goal of life. What is their goal of life? Even by taught by others or even by getting knowledge from the Shastra. যদি শাস্ত্র থেকে জ্ঞান অর্জন করে, অন্য যদি কেউ তাদেরকে বলে, তারা এই বুঝতে পারে না। কেন? নতে বিদু সার্থগতি মে বিষ্ণুম দুরাশয়া যে বহিরাত্ম মানি না। কেন তারা বহিরাত্ম মানি না, তাদের মন সবসময় বাইরের জগতের প্রতি বেশি আকৃষ্ট, বিশেষ করে জাগতিক অর্থ উপার্জন, economic development, political, sports, games, cinema, like so many things. তো তারা তাদের সেগুলোতে মগ্ন থাকে। অন্ধা যথা অন্ধ উপনীয় মান, and they are also guided by the blind man. তাদেরকে কিছু মূর্খরা গাইড করছে। আর এই মূর্খ যখন বা অন্ধ যখন কাউকে গাইড করে, সে অন্ধ অন্যদেরকে কোথায় নিবে? গর্তে ফেলবে। তো বলছে অন্ধা যথাই অন্ধ উপনীয় মান তেপি ঈশাতন্ত্রম উরুধামনি বদ্ধা। তাই তারা কি হবে? They are going to darkest well, তারা কূপের মধ্যে যাচ্ছে, অন্ধকার কূপে পড়তে যাচ্ছে বা অন্ধকার নরকের দিকে যাচ্ছে। তাই তাদেরকে যদি কেউ বোঝায়ও, তাদেরকে যদি শাস্ত্র থেকেও বলা হয়, <clears throat> তারা সেটা বুঝতে পারে না। কেন? তারা তাদের জীবনে তাদের গাইডার হিসেবে, তাদের ফলোয়ার হিসেবে অন্ধ। কারা অন্ধ? বর্তমান সমাজে যারা লিডার, পলিটিশিয়ান লিডার, বর্তমান সমাজে যারা এই তথাকথিত গুরু বা ইকোনমিক অর্থনৈতিক পথদ্রষ্টা, আর বিভিন্ন জন তো বিভিন্ন জনকে অনুসরণ করছে। তো যারা কখনো কৃষ্ণ ভক্তিতে অগ্রসর হওয়ার কথা, বিশেষ করে মানব জীবনের মূল লক্ষ্য যে ভগবদ্ধামে ফিরে যাওয়া এবং ভগবানকে জানা, সে বিষয়ে শিক্ষা দেয় না। শুধুমাত্র জাগতিক বিষয়গুলোতে, আধ্যাত্মিক উন্নতি, অর্থনৈতিক উন্নতি, পোস্ট, ডিগ্রি, এগুলোই তো লোভ দেখাচ্ছে। আর যেটা আলটিমেটলি দিন শেষে হ্যাঁ টেম্পোরারি বিষয়। তো সেজন্য যারা অতিমাত্রায় জাগতিক বিষয়ে আসক্ত, তারা শুনলেও তাদের চেতনা কি হয় না, ফিরে না। So Narad Muni is telling, তো নারদ মুনি বলছেন যারা উন্নত, এই devotee or a gentleman should avoid this four things, that no অসশাস্ত্র সজ্জতে, one should not read ordinary books, no উপজিত জীবিকা, ন উপজীবিত জীবিকাম, one should not indulge earning money by only narrating or by only giving knowledge, and বাদ বাদন তজেত তর্কান. The third number is one should avoid argument and counter argument, অর্থাৎ তর্ক বিতর্ক অ্যাভয়েড করা উচিত। অ্যান্ড পক্ষম কমচ ন সংশয়, one should not indulge oneself in any parties, you always should remain neutral. এই চারটি শিক্ষা আমরা লাভ করি। হরে কৃষ্ণা।